বন্ধু প্রশান্ত জাল ভাইতে দিচ্ছে, গেবর ঢাল ফোঙায় গুজে নইছে। অবশ্যই ঠিক আছে, আমার ঘরে জাল ফাততিছে, জানি না বাল কি বাদাবে, কটা ফুটি দিয়ে দাও না হয় পড়িছে, দেখা যাক কি বাদায়। জাল পাত্তি ফাত্তি কেলায় ফেলাইছে ফুটি মাছ। এই যে ফুটি মাছ, এই ফুটি মাছ দেখা, হ্যাঁ দেখা দেখা দেখা। সে আমার বন্ধু হচ্ছে মারাত্মক শিকারী। জাল এই সামনে আরেকটা, আমি ডাঙ্গা দাঁড়াই করতেছি, দেখতেছি বলেছে। আমার বন্ধু জলে দাঁড়ায় মাছ ছাড়াচ্ছে, জাল ফাইতে পারি না, তার আগে মাছ বেঁধে গেছে। ওই একটা, এই একটা, এই আর একটা। দেখছেন ফুটি মাছের সাইজ দিয়েছেন, এত সুন্দর ফুটি হয়ে গেছে, এত বড় আমি নিজেও টের পাইনি। খাতি সেললে আসতে কব, তাই কারে আসতে কব দেখবেন তো সবাই।
গাড়িটা মারবে না, আমারে ওই ভিডিও করতেছে, ওই ছাড়বে না, ওই আমার খালি গায়ে দিরাম আছে এইরকম।
তোর তো বটি, বডি না তোর, তোর তো হচ্ছে বটি, তোর হচ্ছে বটি, তোর তো বডি না, তোর হচ্ছে বটি। এই হচ্ছে আমাদের বাবুর বটি, বাউজি।